আমার দেখা আমার বন্ধুর সঙ্গে। বন্ধু ভালো আছি? ভালো লাগছে তোমাকে। ইনকাম পত্র হয়েছে কিছু?
গুড মর্নিং, নতুন একটি সকাল, নতুন একটি দিন আর নতুন একটি ভ্লগে তোমাদের অনেকখানি welcome. তো চলো আজকে দিনটি শুরু করি। সকালবেলা তোমাদের দাদাভাই আমাকে টেনে টেনে তুলেছে, ঘুম থেকে উঠিয়েছে কি না আমাকে সকাল সকাল উঠতে হবে, ও আর ওই আটটার সময় ওঠা যাবে না, আর লাইফের রুটিনটা এবারে ঠিক করতে হবে। অনেক হয়েছে, এবারে লাইফে ঠিকঠাকভাবে রুটিনটা সেট আপ করতে হবে। তো এখন নিচে নেমে যাচ্ছি। তোমাদের দাদাভাই সবার জন্য নিচে চা বানিয়েছে আর ওটাই এখন গিয়ে খাবো। আমার অ্যাকচুয়ালি দেখো গালটাল পুরো রেগে আমি ফুলে আছি, কারণ এত সকাল সকাল আমাকে কেন টেনে তুলবে, যেটা আমার একদমই পছন্দ নয়। তবে কি বলো তো, সকাল সকাল উঠলে দেখছি অনেকটা সময় পাওয়া যায়, আর সকাল লেট করে উঠলে এমন তাড়াহুড়ো করে কাজগুলো করতাম, দিয়ে তখন মনে হতো চব্বিশ ঘন্টায় মনে হয় একদিনে না হয়ে আরও বেশি হলে ভালো হতো। বাট এখন দেখছি হ্যাঁ সব কিছু টাইম অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। ওর সকাল সকাল আমাদেরকে চা বানিয়ে দেওয়ার পরে ও অ্যাকচুয়ালি অনেক আগে উঠেছে, তারপর ওর প্রোটিন শেক বানানো হয়ে গেছে, ওটা ও খাচ্ছে। আমাকে বলছিল প্রোটিন শেক খাবে, আমি বললাম, একদমই না, সকালে উঠে আমার একদম খেতে ভালো লাগে না। তার উপরে আজ রবিবার, রবিবার বলেই আমার বেশি রাগটা উঠেছে, কারণ এমনি অন্যান্য দিন চাপ থাকে, রবিবার চাপ থাকে না। আর কি করা যাবে, এমন একজনকে পেয়েছি বাবা এত হেলথ কনসিয়াস হয়েছে কি বলবো। একটা সত্যি কথা বলি, মানুষটা আমি খুব ভালোই পেয়েছি। কেন বলো তো, আমার যা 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 ইচ্ছে, আমার রাগ সব কিছু এত বকে দিই যা করি না কেন, কোনো দিন কিন্তু কোনো দিন উল্টে আমাকে কিছুই যে উল্টে ও আমাকে বকবে বা ও চিৎকার করবে ওগুলো হয় না। মানে যা বলে দিই বলে দিই, অ্যাকচুয়ালি সত্যি বলতে আমার কথাগুলো কত সিরিয়াসলি নেয় না। একটাই কথা বলে মাঝে মাঝে যে বিয়ে যখন করেছি বউর বকা খাবো না, সেটা আবার কীরকম বিয়ের লাইফ হলো। তো এই কথাটাও দারুণ বলে। তো এরপরে দেখো আমার জন্য করেছে, ওখানে মায়ের জন্যও করেছে। মা বলছে আমি এত খাবো না, মানে আমাদেরকে এখন জোর করে ও সবাইকে মানে সুস্থ করাবে। মার জন্য দিয়েছে, মা রেগে বলছে এত আমি খাবো না, আমি অর্ধেক করে দিলাম। অ্যাকচুয়ালি এটা অ্যাফ্রেশ মানে ওই হার্বাল লাইফের ওই প্রোডাক্টগুলো অ্যাকচুয়ালি ভীষণ ভালো, মানে খেলে কী বলতো শরীর ভীষণ হেলদি থাকে। আমি অ্যাকচুয়ালি দু হাজার একুশ সালে এই প্রোডাক্টগুলো এনে খেয়েছিলাম, তখন আমি চাইছিলাম ওয়েট একটু লস করবো হ্যান ত্যান, তখন আমি খেয়েছিলাম। আর তারপরে আবার এত বছর পর তোমাদের দাদাভাই এনেছে, আমি ওই জন্য বললাম যে ওই অ্যাফ্রেশটা যেটা সকালের ওইটা ভীষণ ভালো।
আজকে সানডে, সানডেতে আমাকে কত সকাল সকাল উঠতে হলো দেখো। মানে এই সব দিনগুলোতে একটু ঘুমোতে ভালো লাগে। যাই হোক, কি ভূত চেপেছে আমি কি বলবো, এত ভূত চেপেছে ওর মাথায়। অবশ্য ভালোর জন্যই চেপেছে, কি প্রত্যেককে পাগল করে দিচ্ছে যে লাইফটা একটা রুটিনে হাঁটো, রুটিনে হাঁটো। কি যে ওর মাথায় চেপেছে, সবাইকে সকাল থেকে উঠে নিজেই করে দিচ্ছে, ও নিজেই সব চাটা বানিয়ে দিচ্ছে, কিন্তু সবাইকে সকাল থেকে উঠতে হবে, কেউ যেন লেট করে না উঠে। তার মাকেও বকছে তুমি কেন এত দেরি করে উঠছো, উফ কি চেপেছে। আর আমার আমাকে একটাই বলছে, মানুষের জ্বর হয়, বাট তোমার শরীর কতটা উইক না হলে একটা জ্বরে এতটা তুমি অসুস্থ হয়েছিলে, অতএব তোমার শরীর এতটাই উইক, তোমাকে পুরো নিয়মে হাঁটতে হবে, পুরো একদম স্ট্রং থাকতে হবে, সকাল থেকে ওঠো, এটা যেটা যেটা দিচ্ছে সেটা সেটা খাও, এই সব চলছে। মাথায় একটা তার কি ভূত চেপেছে, প্রত্যেক দিন পাঁচটা সাড়ে চারটা পাঁচটায় উঠে পড়ছে। এই ঠান্ডায় লেপ ছেড়ে সাড়ে চারটা পাঁচটায় ওঠা, উফ।
এরপরে কয়েকটা জামা কাপড় সব ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, মানে কাল রাতে ঘুমানোর সময় আমি দিয়ে দিই, সকালবেলা উঠে ওগুলো আমি দিতে এসেছি রোদে। তো চলো ওদিকে কাজ হতে থাকুক আর আমি কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিই। আমাকে কেউ কেউ জিজ্ঞেস করেছিল, দিদি তুমি সুস্থ হলে কি করে, তুমি কাকে দেখিয়েছো, বা তোমাকে যে ওই শাড়ির অনলাইনের যে ব্যাপারটা black magic বা ওইসব কিছু তুমি কোথায় দেখিয়ে ঠিক হয়েছো। আমি প্রথমে বলি, আমি ওরকমভাবে অনেকেই হ্যাঁ এটাও কমেন্ট করেছিলে যে দিদি শিবধামে যাও। অ্যাকচুয়ালি আমি শিবধামের ভিডিওগুলোও দেখেছি, মানে অদ্ভুত অদ্ভুত ব্যাপার। আমার সঙ্গেও যেটা ঘটেছে কিন্তু খুব একটা কম অদ্ভুত নয়, ব্যাপারটা যথেষ্টই ভয়ানকই ছিল আর এত কষ্ট পেয়েছি সেটা বলার বাইরে। তো যাই হোক, আমি কিন্তু পুরোটাই ডাক্তার দেখিয়ে সুস্থ হয়েছি, কোনো শিবধাম বা ওরকমভাবে কোথাও দেখাইনি যে এখানে দেখালে ওখানে দেখালে ঠিক হবে, পুরোটাই আমি ডক্টর দেখিয়ে আমি ঠিক হয়েছি, এটা বারবার বলি। আর সত্যি বলতে আমি ভিডিওগুলোতে কি বলেছিলাম যে আমরা ওগুলো বিশ্বাস করি না, মানে black magic বলো ওই সব জিনিস একদম বিশ্বাস করি না, কিন্তু লাইফে মাঝে মাঝে এমন এমন ঘটনা ঘটে যায় যেটা আমাদেরকে মনে হয় যেন হ্যাঁ ওই জন্যই হয়েছে। কারণ আমি তো সুস্থ মানুষটা ছিলাম, একটা শাড়ি এলো, রক্ত শাড়ি এলো, ওখান থেকে রাত থেকে জ্বর এলো, এটাও একটা অদ্ভুত ব্যাপার। কারণ আমি কয়েকদিন ভুগছি, তার মাঝে শাড়িটা এসেছে সেটাও নয়। তোমরা পুরোপুরি ভ্লগেও দেখেছো, আমার তো ডেলি ভ্লগ যেহেতু, তো ওই রকম একটা ব্যাপার হয়েছে বলে তোমাদেরকে আমি বলেছিলাম এরকম বলে কি কিছু আছে, ওটা কি হতে পারে, আর সত্যি ওগুলো অতটা বিশ্বাস করি না, এটাই তোমাদেরকে বলেছিলাম। আর আমি পুরোটা ডক্টর দেখিয়ে আমি সুস্থ হয়েছি, ওগুলো কোনো কিছুই না। তবে হ্যাঁ, বাড়ির মানুষজন একটু ভয় পেয়েছিল প্রথমে, তো ওই জন্য আমার আমার দাদু একজনকে ডেকে আমাকে একটু একটা কিছু দিয়েছিল, আমাকে ধারণ করতে বলেছিল, তো আমার হাতে পরা আছে, ওটা নিয়েও জিজ্ঞেস করে দিই তোমার হাতে কি জিজ্ঞেস করেছিল, ওই জন্যই বলছি হাতে পরা আছে, যেহেতু বিশ্বাস থেকে আমার দাদু ওটা দিয়েছিল, তো ওই জন্য আমি ওটা ফেলতে পারিনি, আমার হাতে পরাও আছে। আর কি বলতো, আমি এতটাই কষ্ট পেয়েছি, এত মানে ওই দিনগুলো ভাবলে আমার এখনও গা হাত শিউরে ওঠে। তো ওই জন্য এখন মনে হয় যে হ্যাঁ এগুলো এগুলো নেওয়াও হয়তো ঠিক, বাট আমি ডাক্তার দেখিয়েই সুস্থ হয়েছি। এই বিষয়টা নিয়ে আমি আবার কেন ক্লিয়ার করছি, কারণ অনেকেই ভাবছে হয়তো এতটা শিক্ষিত হওয়ার পরেও, মানে এতদূর পড়াশোনা করার পরেও এগুলো কী করে বিশ্বাস করে বা সোশ্যাল মিডিয়াতে এগুলো কী করে ছড়াতে পারে। তো প্রথম কথা বলি, আমি কোনো দিনই বিশ্বাস করি না, কোনো দিনই বিশ্বাস করিনি, এমনকি হাতে ডুরি ঘুমসি মানে ওই জিনিসগুলো কোনো দিনই পরিনি।
আমার সঙ্গে এমন কিছু ঘটেছে বলে আমি জিজ্ঞেস করেছি জাস্ট। তো বাদ দাও, ওইগুলোর টপিক এখানে একদম ক্লোজ। আর ভগবানকে ডাকছি সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমিও সুস্থ থাকি, কারণ আমি যা কষ্ট হয়েছে। তো চলো বাদ দাও। তো আজকে কী কী রান্না হয়েছে জানো? আজকে হয়েছে উচ্ছে আলু ভাজা, আর বড় বড় চিংড়ি মাছ এনেছিল, ফুলকপি আলু দিয়ে ঝোল করেছি। আর এদিকে করছি চিংড়ি মাছ ঢ্যাঁড়স কচু দিয়ে কাঁচা তেঁতুল দিয়ে টক। এটা তো দারুণই হয় এই শীতের দিনে, কাঁচা তেঁতুলের টক খেতে তো খুব খুব ভালো লাগে।
দুপুরবেলা একজন এসছে, ওর ফেভারিট চিংড়ি মাছের টক করেছে, ওকে একটু টেস্ট করতে দিচ্ছি।
আর এদিকে দেখো জয়শ্রী এসছে দুপুরবেলা একটা কাজের জন্য।
ভাত খেতে বলছি, বলছে না।
আমার তরকারি
খাও তেঁতুল দিয়ে, কাঁচা তেঁতুল দিয়ে চিংড়ি মাছ।
আর টক হবে মনে হচ্ছে।
আর একটু টক হবে, এক্ষুনি দিলাম তেঁতুলটা, ফুটবে,
হুম,
এই দিলাম। কি স্টাইল বাবা!
খুব সুন্দর লাগছে তোকে। এদিকে একটু চলে আয়, বোঝা যাচ্ছে না ঠিকঠাক করে। লাইট টাইট জ্বালা, ফিটনেস
থাম থাম থাম।
ও দেখ সেলিং হচ্ছে, ভাবা যায়।
হচ্ছে নাকি?
হ্যাঁ
দাঁড়া,
তার জয়শ্রী বান্ধবী, তার বেস্ট ফ্রেন্ড এসছে না, এই জন্য বাড়িতেই মডেলিং করছে।
বাবা, হাস একটু, স্মাইল।
Smile please.
বাবা লুকিয়েছে।
আসছে। আমি তখন ক্রিকেট খেলতে যাই, এখন ক্রিকেট খেলতে যাই। হ্যাঁ কি বলে, হ্যাঁ ক্রিকেট খেলতে যাই এখন।
কি বলছিস রে
এই দিব্যি বলছি, সিরিয়াসলি, শরীরের শরীরের এনার্জি।
ভাই? ভাই কি বলছিস?
এখন সন্ধেবেলা ওকে টিফিন বানিয়ে দিয়েছি, ডিম ভাজা, ডিমের পোচ, ব্রেড, শসা, মেয়োনিজ দিয়ে। বলছিল যে আমি মেয়োনিজ খাবো না, বললাম তুমি মাঝে মাঝে খাও তো, তোমার ওয়েট বাড়লে কিছু হবে না। আর এদিকে মাকে করে দিয়েছিলাম ম্যাগি, আমি আর মা খাচ্ছিলাম ম্যাগি। এইসব ব্রেড ট্রেড এখন সন্ধেবেলা খাবো না বলে। আর আজকে রান্না, রাতে রান্না হচ্ছে পমফ্রেট মাছের ঝাল। যেহেতু সোমবার আছে, কালকে নিরামিষ, এই জন্য ভাবলাম যে মাছটা রান্না করে একদম ফ্রিজে আর মাছটা রাখতে চাইছি না। নাহলে ওরা বলেছিল রাত্রে ডিমের ঝোল খাবে, আমি বললাম না, মাছটা ফ্রিজ থেকে একদম বের করে দাও, কালকে সোমবার আছে।
একদম ফিট, তুমি এখন একদম ফিট হয়ে গেছো। সারাদিন নিজের
আমি হার্বাল লাইফ নিউট্রিশন খাচ্ছি
কি হার্বাল লাইফ আমার মাথা খারাপ করে দিচ্ছে, হার্বাল লাইফ হার্বাল লাইফ করে। তোমরা কি
নিজের শরীরকে ভালো রাখার জন্য, আমার মনে হয় খাওয়া উচিত। এবার সবকিছু নিজেদের উপরে।
হার্বাল লাইফ তুমি না খেয়েও যদি তুমি নিজের ঠিকঠাকভাবে রুটিন মেনটেন।
আবার তুমি ইয়ে করছো না, আমি অ্যাডভার্টাইজ করছি।
অনেকদিন পরে আমার দেখা আমার বন্ধুর সঙ্গে। বন্ধু ভালো আছিস? আবার তুই তাই দিয়ে বললে প্রচুর রাগ, ওটা আবার মেনে নিতে পারে না, তুই তাই দিয়ে না, আমার বিরক্তি করে দিচ্ছে এবারে সারাদিন। আজকে মনে কোনো কাজকর্ম নেই, সারাদিন বাড়িতে আছে, পেছনে পেছনে ঘুরছে, আর মাথা আমার পুরো মানে বলে না একদম পাগল করে দেওয়ার মতো, এটা করে দাও, সেটা করে দাও, সেটা করে দাও। এই জন্য কাজে যখন বেরিয়ে যায় ভালো। আমি আমার ঘরে কাজ বাজ করলাম, একটু রেস্ট নিলাম, মোবাইল দেখলাম, মোবাইলে হাত দিতে দিচ্ছে না।
উফ, তোমার কি আজকে কাজ নেই? ইনকাম পত্র হয়েছে কিছু আজকে?
না না গো,
হ্যাঁ, হয়নি না? মনে হচ্ছে ইনকাম পত্র তেমন কিছু হয়নি, আমার ওই জন্য একটু বেশি সময় পাচ্ছ। অন্যদিন সময় দাও না বলে রাগ করি, আজকে এত সময় দিচ্ছ যে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
না না না,
দেখি আমি এগুলো এতগুলো নেবো তো, দেখি ভালো লাগছে তোমাকে। আমার জামা কাপড়গুলো ধরে আরো বেশি ভালো লাগছে। মা।
হেলদি হেলদি ফিল করছি।